আমার ছেলে যদি মৃত্যু হয়ে থাকে, আমি তো অন্তত লাশটা তো পাবো। আমি বাবা হিসাবে আমার কোথায় থাকা, কোথায় খাওয়া, কোথায় ঘুম, আমার চোখে কোনো ঘুম নাই। আমি শুধু দিনই রাতে 24 ঘন্টা আমার ছেলেরে খুঁজতে আছি। আমার ছেলের নাম মোহাম্মদ হাসান, ওর বয়স হলো 18, ও থাকে যাত্রাবাড়িতে, আর ওর দোকান হলো গুলিস্তান কাপ্তান বাজার এরশাদ মার্কেটের দোতলায়। ও 5ই আগস্ট রোজ সোমবার শেখ হাসিনা পদত্যাগের পরে বাসা থেকে বেরোইছে। বের হওয়ার সাথে সাথে ওর সাথে দুইটা ফোন ছিল, দুটোটা ফোন 5:30টার দিকে বন্ধ হয়ে গেছে। কিন্তু আমরা তাকে মনে করেন মানে ঢাকা মেডিকেল মর্গে ইউনিটে সর্ব জায়গায় খোঁজাখুঁজি করতে আসি, আমরা পাইতে আসি না। পরের দিন 6 তারিখে দেখতেছি একটা ভিডিওতে, মানে ওরে আমরা একটা ভিডিও শনাক্ত করছি যে কি আপনার আমার ছেলে। কিন্তু আমরা আজ পর্যন্ত ঢাকা মেডিকেল, মিটফোর্ড, সরদ্দি এবং ঢাকা সিটিটারে তন্ন তন্ন করে লাইছি। আজকে আপনার 5ই আগস্ট থেকে আজ হলো সেপ্টেম্বরের 5 তারিখ, এখন পর্যন্ত আমরা হয়তো আসি না। আমার ছেলে যদি মৃত্যু হয়ে থাকে, আমি তো অন্তত লাশটা তো পাবো। আমি বাবা হিসাবে আমার কোথায় থাকা, কোথায় খাওয়া, কোথায় ঘুম, আমার চোখে কোনো ঘুম নাই। আমি শুধু দিনই রাতে 24 ঘন্টা আমার ছেলেরে খুঁজতে আছি। এখন পর্যন্ত আমার ছেলেরে আমি পাইতে আসি না। দয়া করে যারা ছাত্র ভাইরা আছেন কিংবা দেশের বড় বড় সিনিয়র ভাইরা আছেন, সবার কাছে আমার অনুরোধ, যদি আমার ছেলে মৃত্যু হয়ে থাকে আমি যেন আমার লাশটা পাই। আর যদি জীবিত থাকে থাকে, প্রশাসক ভাইদের কাছে আমার অনুরোধ, যতটুকু সম্ভব আপনাদের চেষ্টায় কাম্য করে আমরা আমার ছেলেকে উদ্ধার করে আর আহ্বান জানাই আপনাদের কাছে।